হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে বাচ্চাদের টুপি তৈরি করে নিতে পারবে। খুবই সহজভাবে আমি দেখিয়ে দেব, তোমরা চাইলে যে কোনো বয়সের বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারো। আমি এই ভিডিওতে দেখিয়েছি চার থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য টুপি। এটা হালকা শীতে পরার জন্য পারফেক্ট। স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিয়েছি, তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কোনো জায়গায় বাদ দিও না। চলো তাহলে শুরু করা যাক। দেখো, আমি এখানে দুই টুকরো কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি লম্বায় আছে সাড়ে উনিশ, তোমরা এখানে কুড়ি নিয়ে নিতে পারো। আমি আবারও বলছি, এটা পাঁচ বছরের বাচ্চার জন্য করছি। আর চওড়ায় নিয়ে নিচ্ছি সাড়ে আট, সাড়ে আটের থেকে একটু আমার কম হচ্ছে, তো তোমরা সাড়ে আটই নিয়ে নেবে। এবার আমাদেরকে কুচি দেওয়ার জন্য একটা কাপড় নিয়ে নিতে হবে। তো দেখো, আমি তিন ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে নিয়েছি। আর লম্বাটা তোমরা তোমাদের ইচ্ছা মতো নিয়ে নিতে পারো। তোমরা যদি বেশি কুচি দাও তাহলে বেশি কাপড় নিয়ে নেবে, আর যদি অল্প দাও তাহলে অল্প নিয়ে নেবে। দেখো, আমি এখানে দুই টুকরো কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে আমি এটাকে জয়েন্ট করে দেবো, তারপর আমি কুচি দিতে শুরু করব। তো দেখো, প্রথমে আমাদেরকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। তারপরে যেভাবে আমরা কুচি দিই সেইভাবে আমাদেরকে একের পর এক প্লেট বানিয়ে বানিয়ে দিয়ে নিতে হবে। এভাবে সম্পূর্ণটা করে নিতে হবে। তো দেখো, আমাদের কুচি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কি করতে হবে, আমাদের যে কাপড়টা আগে আমরা নিয়েছিলাম এটার সাথে আমাদেরকে এটাকে সেলাই করে দিতে হবে। তো দেখো কিভাবে সেলাইটা করব। তো দেখো, আমাদের যে বড় কাপড়টা রয়েছে এটাকে এইভাবে আমি সোজা দিক করে রেখে দিয়েছি। এর উপরে আমাদেরকে কুচিটাকে ঠিক এইভাবে বসিয়ে দিতে হবে। এইভাবে বসিয়ে দিয়ে এর উপর দিয়ে সোজা একটা সেলাই করে দিতে হবে। তো দেখো, সেলাই করা হয়ে গিয়েছে। কাপড়ের যে আর একটা পার্ট রয়েছে সেটাকে এবার এর সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। তো দেখে নাও কিভাবে করছি। দেখো, এর সোজা সাইডটা ভেতরের দিকে রেখে উল্টো সাইডটা উপরের দিকে রাখতে হবে, দিয়ে এইভাবে উপর দিয়ে সেট করে নিতে হবে। সেলাইটা যাতে সুন্দর হয় তার জন্য এটাকে আমি উল্টিয়ে নিলাম। দিয়ে দেখো, এখানে একটা সেলাইয়ের দাগ রয়েছে, তো এই সেলাইয়ের উপর দিয়ে আবার আর একটা সেলাই করে দিতে হবে, তাহলে এটা অ্যাটাচ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সেলাই হয়ে গিয়েছে। এবার দেখো কি করছি, এটাকে ভাঁজ করে দিয়েছি, আর যে দিকটা বন্ধ সাইড আছে সেটাকে উপরের দিকে নিয়ে নিয়েছি, আর খোলা সাইডটা নিচের দিকে আছে। আর উপরের দিকে মানে বন্ধ সাইডে এখানে দেখো দেড় ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি, আর নিচের দিকে এক ইঞ্চিতে একটা মার্ক করে দিতে হবে। তারপরে এই রকমভাবে একটা শেপ তৈরি করে দিতে হবে। দেখো এই রকমভাবে একটা শেপ তৈরি করে দিলাম। এবার এই দিক দিয়ে একটা সেলাই করে নিতে হবে। সেম এর উপর দিয়ে আমরা সেলাই করে নেব। অবশ্যই এটা ডবল সেলাই করে দেবে।
দেখো সেলাই করে নিয়েছি, কিছুটাই এরকম লাগছে দেখতে, দেখো অনেকটা সুন্দর হয়েছে। এবার আর একটা কাজ করতে হবে, তারপরে আমাদেরকে ফিতা লাগিয়ে নিতে হবে। তো ফিতার জন্য যে কাপড়টা নেবে এটা লম্বা একটু বেশি নেবে। কাপড়টা আমার একটু অল্প ছিল তাই আমি একটু অল্পই নিয়েছি, তবে তোমরা চেষ্টা করবে একটু বড় নেওয়ার। দেখো টুপিটাকে প্রথমে উল্টো করেছি, এবার এই উল্টো দিক থেকে ফিতাটাকে প্রথমে সেলাই করে নেব, তারপরে এইভাবে ভাঁজ করে সামনের দিকে এটাকে দিয়ে দিতে হবে। তোমরা চাইলে এটাকে সরু করে দিতে পারো, আমি এখানে একটু চওড়া রেখে দিলাম। তো চলো সেলাই করে নেওয়া যাক। তো দেখো আমি প্রথমে পেছন দিকে সেলাই করে নিয়েছি, তারপরে সামনের দিকে এটাকে ফোল্ড করে সেলাই করে নিয়েছি। তোমরাও ঠিক একই রকমভাবে করে নেবে, তাহলেই দেখো টুপিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা চাইলে ফিতার দুই সাইডে একটা করে লটকন লাগিয়ে দিতে পারো। আমি এখানে লটকন ইউজ করছি না, তোমরা চাইলেই করতে পারো। কমেন্টে জানিয়ে যেও টুপিটি কেমন হয়েছে। আমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরবো আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।